বন্ধুরা, জুতা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর আমরা সকলেই জুতার নতুন নতুন মডেল খুঁজি। কিন্তু কিছু লোক রয়েছে জুতার মডেল নয়, বরং অস্বাভাবিক কিছু করে সকলকে অবাক করে দেয়। তাই Fact Finder BD আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমন পাঁচটি অদ্ভুত জুতার মডেল, যা দেখার পর আপনিও চমকে যাবেন আর বলবেন এর থেকে খালি পায়ে হাঁটা অনেক ভালো। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার পাঁচ, ফিট শু। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ লোকেরা পা ঢেকে রাখার জন্য জুতা পরে, কিন্তু এই জুতা পরলে আপনার পা ঢেকে থাকবে ঠিকই, কিন্তু বাইরে থেকে দেখলে মনে হবে আপনার পা একদমই খালি। আর এই জুতাগুলো সাধারণত ইউরোপের দেশগুলোতে বেশি ব্যবহার হয়। তারা তাদের বিভিন্ন অনুষ্ঠান যেমন ইস্টার সানডে, হ্যালোউইন বা বড়দিনে এই সকল জুতোগুলো বেশি পরে থাকে নিজেদেরকে ইউনিক দেখানোর জন্য। আর বন্ধুরা, সবথেকে অবাক করা বিষয় হলো এই জুতাগুলো আপনি বাইরে কিনতে পাবেন না। আপনাকে অনেক টাকা খরচ করে কাস্টমাইজ করে নিজের ইচ্ছা মতো এই জুতা তৈরি করে নিতে হবে। নাম্বার চার, দি ব্যানানা shoes. বন্ধুরা, আমাদের মধ্যে যারা বেশি কলা খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই ব্যানানা shoes অনেক আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে, কারণ জুতাটা সম্পূর্ণ কলা শেপ অনুযায়ী বানানো হয়েছে। জুতাটির অর্ধেক অংশ ছেলা থাকে, যেখান থেকে পা প্রবেশ করতে হয়। আর বন্ধুরা, এই জুতাটা নাকি পরতে অনেক আরামদায়ক হয়ে থাকে। তবে বন্ধুরা, আমি ঠিক একটি বিষয় বুঝতে পারছি না, মানুষের পা যদি কলার খোসার উপরে পড়ে তাহলে মানুষ আচার খায়, কিন্তু এখানে যদি কলার খোসাটাই মানুষ পরে তাহলে কিসের উপরে আচার খাবে? আপনাদের কি মনে হয় তা আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। নাম্বার তিন, গ্রাস স্যান্ডেল। বন্ধুরা, আপনার কি কখনো সবুজ ঘাসের উপরে হাঁটতে ইচ্ছে হয়? হ্যাঁ, সবারই হয়। তবে এবার অস্ট্রেলিয়ান ব্র্যান্ড গুচি এমন একটি জুতা বাজারে নিয়ে এসেছে যার নাম গ্রাস স্যান্ডেল। এই জুতাটি পায়ে পরার পর আপনার মনে হবে আপনি ঘাসের উপরেই হেঁটে বেড়াচ্ছেন। আর বন্ধুরা, এই জুতা যারা নাকি একবার ব্যবহার করেছে তারা নাকি এই জুতাটি বারবার পরতে চায়, কারণ এই জুতা অনেক বেশি সফট ও নরম হয়ে থাকে। তাছাড়া এই জুতার উপরের অংশে সাধারণ প্লাস্টিকের স্থানে আর্টিফিশিয়াল ঘাসের ব্যবহার করা হয়েছে, যা দেখতে একটু অদ্ভুত হলেও ব্যবহারকারীদের জন্য অনেক আরামদায়ক। নাম্বার দুই, চিকেন নেক shoes. বন্ধুরা, এই জুতার সামনের দিকের অংশ একেবারে সাধারণ জুতার মতো মনে হলেও এর পিছনের দিকে হিলের জায়গায় মুরগির পা লাগানো আছে। আর বন্ধুরা, এই জুতোটি পরতে হলে আপনাকে অবশ্যই আগে থেকে মুরগি প্রেমী হতে হবে, আর না হয়তো অদ্ভুত জিনিসের পরে আপনার অনেক ভালোবাসা থাকতে হবে, তাহলে হয়তো এই জুতা পরে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বন্ধুরা, একবার ভাবুন আপনার সামনে কোনো মেয়ে এই জুতা পরে হেঁটে বেড়াচ্ছে, তখন আপনার ঠিক কেমন হাসি পাবে। নাম্বার এক, দি টিথ shoes. বন্ধুরা, এই জুতাটি পৃথিবীর সব থেকে অদ্ভুত জুতাগুলোর মধ্যে অন্যতম, কেননা এই জুতাটি সম্পূর্ণ দাঁত দিয়ে বানানো হয়েছে। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন জুতার নিচের দিকে শত শত নকল দাঁত বসানো আছে।
আর এই জুতাটা ছেলে ও মেয়ে উভয় ডিজাইনে তৈরি হয়ে থাকে, আর তার সাথে এই জুতাটা অনেক দামি ও ইউনিক হয়ে থাকে। তারপরও বন্ধুরা, এই অদ্ভুত জুতোটি ইউরোপের বাজারে দিন দিন বিক্রয় বেড়েই চলেছে। সাধারণ মানুষ থেকে বড় বড় সেলিব্রিটিদের পায়েও এই জুতো আপনি দেখতে পাবেন। আর আপনি যদি এই জুতাটি কিনতে চান তাহলে আপনাকে অনেক টাকাও খরচ করতে হবে, কারণ এটি সাধারণত বাজারে পাওয়া যায় না। আপনাকে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে নিতে হবে এই টিথ শুজটি। আর বন্ধুরা, এটি এমন একটি জুতোর মডেল যা দেখার পর আমারও প্রথমবার খুব হাসি পেয়েছে। হয়তো আমার মতো আপনারা এই জুতোর মডেলটি দেখার পর খুব হেসেছেন। তো বন্ধুরা, এই পাঁচটি অদ্ভুত জুতার মধ্যে আপনার কাছে কোনটি সবথেকে বেশি মজাদার বা অদ্ভুত মনে হয়েছে তা আপনি চাইলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Fact Finder ভিডিওকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।